বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় এলাকায়। এইখানে এই চারাঘর একটা আদর্শ নার্সারি, যার স্বত্বাধিকারী আমাদের মুক্তার ভাই। সালাম আলাইকুম মুক্তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার হাতে কিসের চারা এটা?
এটা প্ল্যান্টেন কোম্পানির মুঘল চারা।
মুঘল। এটা কে নিচ্ছে?
এটা আমাদের মিলন ভাই নিচ্ছে, আলোড়া গ্রামের।
আচ্ছা, মিলন ভাই না? মিলন ভাই, কি আপনি কোত্থেকে এসেছেন এই চারা নেওয়ার জন্য?
এটা হচ্ছে আকরাইল গ্রামে।
আকরাইল, হ্যাঁ, তো এত করলা থাকতে মুঘলের চারা কেন নিতে আসছেন আপনি?
কালু থানা। মুঘল আমি সামনে বছর আবাদ করছি ভাই, এটা আমি ফলাফল ভালো পাচ্ছি, এই জন্য এবারও নিতেছি।
আচ্ছা, এই ঠিকানাটা একটু বলেন তো মুক্তার ভাই।
আমার ঠিকানা মহাস্থান নাগরকান্দি হাতিবান্ধা। আমার নার্সারির নাম চারাঘর এগ্রো।
চারাঘর এগ্রো। যদি আপনার এই ভিডিও দেখে কেউ চারা নিতে আসে তাহলে কোথায় নামবে? মহাস্থানগড় নামবে।
জি, মহাস্থানগড় নামে আমার কাছে লক করবে, আমি তাদেরকে যে উপস্থিতভাবে নিয়ে আসবো।
আচ্ছা, আপনার নাম্বার আমি দিয়ে দিব। তো আজকে কতটুকু চারা নেবেন মিলন ভাই?
আজকে চারা নিচ্ছে আপনার 1000 2200 চারা মাত্র।
2200। তো মিলন ভাই গত বছর করে ভালো ফল পাইছে জন্য নিতে আসছে। আপনি কেন উৎপাদন করছেন চারা?
কৃষকেরা আমাদেরকে বলছে যে গত বছর আমরা মোগল চারা করেছিলাম এবং ভালো ফল পেয়েছে এবং আমাকে সেইভাবে আমাকে অর্ডার করা হয়েছে, আমি সেভাবে তাদেরকে বীজ চারা তৈরি করে তাদেরকে হাতে দিয়ে দিচ্ছি।
তা আপনারা যে দেখছেন চারাগুলো, চারাগুলো সম্পর্কে একটু বলেন তো, চারাগুলো কি ঠিক আছে?
না, চারা সুন্দর।
চারা 100 100।
100 100 না?
মোগলের চারার ডাইমেনশনটাও 100 100 এবং চারার গেটআপও গ্রোথগুলো অনেক সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন যে গ্রোথগুলো দেখেন, কত সুন্দর চারা।
হ্যাঁ সেটাই, অনেক সুন্দর দেখতেছি, একদম একই সাইজ।
হ্যাঁ, সুন্দর চারা একই সাইজ, সবগুলো একই সাইজ।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা কাজে ব্যস্ত ছিলেন, ডিস্টার্ব করলাম। তো দর্শক দেখছেন, ওয়ালাইকুম সালাম। এটা হলো মুক্তার ভাইয়ের চারাঘর নার্সারি, অনেক বড় একটা নার্সারি। এবং অবাক বিষয় হলো ওনার এটা কিন্তু নিজস্ব। বেশিরভাগই নার্সারি যারা ব্যবসা করে তারা লিজ নেয়, লিজ নিয়ে চারার ব্যবসা করে, কিন্তু মুক্তার ভাইয়ের এটা নিজস্ব একটা জমি, সেইখানে উনি চারা উৎপাদন করেছেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
মুকুল আছে, জড়িত আছে।
ও, মুঘল না? হুম।
এটা কি জয়িতা?
জি স্যার, জয়িতা এটা।
আচ্ছা, আজকে তো বোধহয় মিলন ভাই জয়িতাও নিচ্ছে না? তো দর্শক দেখছেন, খুবই মনোরম একটা পরিবেশ, একদম নিরিবিলি একটা জায়গা, ওনার নিজস্ব জায়গা। এই যে চারাগুলো দেখা যাচ্ছে, এগুলো সব মুঘল। সব মুঘলের চারা, সতেজ চারা। আসলে ভালো ফসল কোত্থেকে আসে? ভালো চারা, সুস্থ চারা, সতেজ চারা থেকেই কিন্তু ভালো ফসল আশা করা যায়। আমাদের সাথে আছে আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান জুয়েল। তো জুয়েল, তুমি তো এখানে নিয়মিতই আসো।
হ্যাঁ স্যার, আমি নিয়মিত আসি। এখান থেকে আমার কৃষকদেরকে চারা উৎপাদন করে দেওয়া হচ্ছে, কৃষকরা অনেক খুশি। মানে এখানে আসলে কি সঠিক জিনিসটাই পাওয়া যায়।
ওকে, ওকে।
যেটা বলে উঠাই দেয়। এই জন্য আমার এনার সাথে সম্পর্ক ভালো এবং কৃষক সম্পর্ক ভালো করে দিচ্ছে এখানে। অনেক ভালো স্যার।
মাশাআল্লাহ, thank you Jewel.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।